নমস্কার বন্ধুরা, সোনুর রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। দেখুন এটা কি বানিয়েছি, জেলি। জেলি বানিয়েছি আমি পাউরুটি দিয়ে জেলি খাবো। আমার ঘরে বানানোই জেলি, কি দিয়ে বানিয়েছি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো। আর একটু স্কিপ করবেন না, একটু কষ্ট করে দেখে নেবেন, ভালোভাবে বুঝে দেখে নেবেন, কেননা ভিডিওটা আমি করেছিলাম সব সম্পূর্ণই, কিছু কিছু না একটা অঘটন ঘটে গেছে, কিছু কিছু জিনিস একটু এদিক ওদিক হয়ে গেছে, তাও আমি জোগাড় করেছি খুঁজে খাজে যেভাবে হোক করে যেটুকু পেরেছি আপনাদের মাঝে তুলে ধরেছি, যাতে আপনারা বুঝতে পারেন ভালোভাবে যেন করেছি। দেখবেন, স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন, একটু ভালো করে মনোযোগ দিয়ে বুঝবেন। আমি করেছি সব বোঝার মতনই ভালোই করেছি। আর ঘরে বসে এরকমই বানিয়ে নেবেন, ফেলে দেবেন না। কিসের জেলি বলেন তো এটা? এটা হচ্ছে কাঁচা আমের জেলি, ম্যাঙ্গো জেলি। আমি বাড়িতে বানিয়েছি। এরকম বানিয়ে বাচ্চাদের বানিয়ে খাওয়াবেন, বাচ্চারা খুব মজা করে খাবে, বড়রাও খাবে। এরকম কাঁচা আম, আমি আমগুলোকে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এবার জলটা তো আপনারা ফেলে দেন, ফেলে দেবেন না, জলটা এরকম সংগ্রহ করে রেখে দেবেন। সংগ্রহ করেন চাই সঙ্গে সঙ্গেও করে ফেলেন, আমি সঙ্গে সঙ্গে করেছি। এই যে কড়াইটা আমি জলটা ঢেলেছি সেটা দেখাতে পারিনি, সেটা ভিডিওটা নষ্ট হয়ে গেছে। আমি কোনো ফোড়ন টোড়ন কিন্তু দিইনি, ওই জলটা নিয়ে কড়াইতেই আবার ঢেলে দিয়েছি, দিয়ে ভালো করে জাল দিচ্ছি। আর উপরে যে নোংরাগুলো সেগুলো আমি ফেলে দিলাম। দু বাটি চিনি দেবো, যেহেতু কাঁচা আম টক তো একটু হবে। আর এটা আমার সিজনের কড়াই ছিল, আমি ছাড়তে পারিনি, ওই কারণে আমার আজকে এই পরিস্থিতি। অনেক ভিডিওর সঙ্গে ডিলিট হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে। চিনি দেওয়ার পরেও ওপরে যে ফেনাটা ওঠে, এটা কিন্তু ফেলে দেবেন, ফেলে দেওয়ারই চেষ্টা করবেন, কেন এটা থাকলে বেশি টক লাগে। এই যত ফুটবে আর এই যে ফেনা হবে, আমি ফেলে দিই এগুলো, ফেলে দিলে টক ভাবটা একটু কমে যায়। যত এরকম ফুটে উঠবে ফেনা হবে, খুব জাল দিতে হবে, কেন যেহেতু আম সিদ্ধ করা জলটা তো খুব জাল দিতে হবে। এবার কাঁচা আমের যেহেতু কালারটা আনার জন্য আপনারা ফুড কালার দিলেও দিতে পারেন, না দিলেও কোনো ব্যাপার না, অসুবিধা নেই। কেন দেওয়াটা হচ্ছে একটু সৌন্দর্যের জন্য, যদি না দিতে চান না দেবেন। আমি 2-3 ফোঁটা দিয়ে দিলাম food colour, green food colour দিয়ে দিলাম, যেহেতু কাঁচা আমের ওই জন্য আমি করলাম। কালারটা একটু দিলাম দেখার সৌন্দর্যের জন্য।
এটাও ভালো করে জাল দিতে হবে, খুব ভালো করে জাল দিতে হবে। এখানেও জাল দেওয়া ভালো করে দিতে হয়, সেটা আমার দেখাতে লাগবে, সেটাও আমি পারলাম না দেখাতে। যা খুব ভালো করে জাল দিয়ে তবে নামিয়ে নিলাম গ্যাসটা অফ করে। আর কম আছে, আঁচটা একদম ধিমি আছে, কিন্তু জালটা দেবেন আস্তে আস্তে ফুটে ফুটে মানে শক্ত হবে। এবার ঠান্ডা হওয়ার পর আমি কাচের বয়মে ঢেলে দেবো, সেটাও আমি দেখাতে পারিনি, সেটাও আমার ডিলিট হয়ে গেছে। বন্ধুরা ক্ষমা করে দেবেন, মানে সময়টা সময় না দিলে যা অবস্থা হয়। এই কাচের বয়মে ঢেলে নিয়েছি, দেখুন কতটা সুন্দর লাগছে। একদম বাড়ির মধ্যে জেলিটিন ছাড়া বাড়িতেই কি সুন্দর জেলি বানিয়ে নেবেন। এতে কোনো কিছু কেমিক্যাল নেই, কোনো ভেজাল নেই, একদম মানে খাঁটি জিনিস। বাচ্চা বড় সবাই রুটি দিয়ে, ঘরে বানানো আটার রুটি, পাউরুটি, হ্যাঁ, দিয়ে কি বাচ্চারাও খেতে পারে, বড়রা খেতে পারে। কর্তামশাই আমি খেয়েছি, শুনুন কি বলি।
জেলি দিয়ে পাউরুটি, নিজের হাতে বানানো জেলি, জেলি দিয়ে পাউরুটি আজ সকালের টিফিন। আমি আজ কর্তার গেঞ্জি পরেছি। এখানে বৃষ্টি হচ্ছে, আমাদের বাড়ি এখানে বৃষ্টি হচ্ছে, ভীষণ ঠান্ডা লাগছে। সোয়েটার পরে নিই, সোয়েটার পরলে বেশি গরম লাগতো, মানে খুব তো ঠান্ডা না, তার জন্য সোয়েটার পরে নিই, গেঞ্জিটা পরে নিয়েছি, কিছু মনে করেন না। আজ টিফিনটা খেয়ে নিই জেলি দিয়ে। দারুণ দারুণ রেসিপিটা দেখাবো, সেটা আমি ঠিক করেছি আপনাদের মাঝে তুলে ধরবো। কপাল, আমার কপাল, ফোনটা ডিস্টার্ব করলো, কিছু কিছু জিনিস ডিলিট করতে গেলাম, ব্যাস সব ডিলিট হয়ে গেল। কিছু কিছু আছে কি দিয়ে করেছি এই জেলিটা, ম্যাঙ্গো জেলি, এটা কি দিয়ে করেছি সেটা দেখাতে পারবো পরে। কিছু কিছু জিনিস কেটে গেছে, তাও তুলে ধরবো আপনাদের মাঝে। কি সুন্দর দেখুন, খেতেও সেই মজা। বাড়িতে বসেই আপনারা বানিয়ে নিতে পারবেন, যখন তখন দেখে নেবেন জেলিটিন ছাড়া জেলি কীরকম হয় বাড়িতেও। এই পাউরুটি দিয়ে খেতে হবে কোনো মানে নেই, এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন। দেখবেন আমার কর্তা এসে রুটি দিয়ে খাবে, ঘুরিয়ে ঘুরিয়ে রোল।
অল্প ঠান্ডায় না কি বলবো, কত জিনিস করতে ভীষণ মজা জানেন বন্ধুরা। কর্তার গেঞ্জি জামা পরে কাজ করবেন, পরে থাকবেন, এ আলাদা এনার্জি। আমার কর্তা এসে গেছে, আবার কর্তা রুটি খাওয়া দেখাবো আমি, দাঁড়ান।
দিয়ে পাউরুটি দিয়ে দেখেছেন, এবার দেখবেন ঘরে আটার বানানো রুটি জেলি দিয়ে খাওয়া হচ্ছে এখন। দারুণ টেস্ট। এরমভাবে লাগিয়ে রোলের মতন বানিয়ে খেতে হবে।
দুঃখ বসে জানো ভিডিওটা পুরো নেই, মানে করেছি ভিডিওটা অল্প অল্প আছে, অল্প অল্প কাট হয়ে গেছে জানো তো। আঙুল ঘুরিয়ে রোল, বলো।
আঙ্গুল ঘুরিয়ে রোল।
আজকে বন্ধুরা দেখছে তোমার গেঞ্জি পরেছি, আলাদা এনার্জি। ঠান্ডা একটু বৃষ্টি পড়েছে, ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, জেলিটা হেভি হয়েছে, দারুণ হয়েছে। ঘরে বানানো জেলিটিন ছাড়া জেলি দারুণ। পাউরুটি দিয়ে বাচ্চারা তো মজা করে খাবে, বড়রাও মজা করে খাচ্ছে।
বড় কি বুড়ো।
আচ্ছা খেতে থাকো, হ্যাঁ রাখি। ভালো লাগলে একটু বলো,
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন।
পাশে থাকা বেল আইকনটা।
আর পাশে থাকা বেল আইকনটা টুস করে চাপ দিয়ে দেবেন, ঠিক আছে?
আচ্ছা এরমভাবে ঘরে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগে, মজা, হেভি মজা। রাখছি হ্যাঁ বন্ধুরা, টাটা। আমি পিছনে, ক্যামেরার পিছনে, টাটা।